আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে প্যান কেক। আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা লাস্ট অবধি দেখুন। এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে থাকুন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা ডিব্বার মধ্যেই দিচ্ছি দুইটা ডিম। ডিমটা দেওয়ার পর পাঁচ মিনিটের মতন ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পর চলে এসেছি। এই ডিমের মধ্যেই দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনিটা দেওয়ার পর আবার দশ মিনিটের মতন চিনিটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যেই দিচ্ছি লবণ, বেকিং সোডা, তেল, ভ্যানিলা। এই উপকরণগুলো দেওয়ার পর সব উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। একটু মিক্স করে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি ময়দা। একটু একটু করে ময়দা দিয়ে হালকা নরম করে গুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ময়দাটাকে আমি এভাবে গুলে নিয়েছি। এর মধ্যেই দিচ্ছি দুধ। একটু একটু করে দুধ দিয়ে ময়দার মিশ্রণটাকে দুধের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মিক্স করে নেওয়া হয়ে গেছে। আমার মিশ্রণটা আপনারা দেখতেই পাচ্ছেন বেশি পাতলা হয়নি এবং বেশি গাঢ়ও হয়নি, মাঝামাঝি হয়েছে। এদিকে চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দেওয়ার পর ঢাকনি দিয়ে হালকা চুলার আঁচে রেখে দিচ্ছি দশ মিনিটের মতন। দশ মিনিট পর চলে এসেছি এবং ঢাকনিটা খুলে কেকটাকে উল্টিয়ে দিচ্ছি। কেকটা উল্টে দেওয়ার পর উল্টো পিসটাও একটু ছেঁকে নিচ্ছি। প্যান কেকটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এই কেকটাকে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি মিশ্রণের ময়দাটা দিয়ে কেকটা বানিয়ে নেব। এইদিকে আপনারা দেখতেই পাচ্ছেন কেকগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি নিয়েছি একটা কেক। এই কেকের ওপরেই দিচ্ছি ক্যাডবেরি। ক্যাডবেরিটা দেওয়ার পর কেকের ওপরে ক্যাডবেরিটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি।
ক্যাডবেরিটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এর ওপরে আরেকটা কেক চাপিয়ে দিচ্ছি। কেকটা দেওয়ার পর চাকু দিয়ে এভাবে করে কেকটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কেকটা এভাবে ক্যাডবেরি চকলেট দিয়েও পরিবেশন করতে পারেন। সো ফ্রেন্ড, আমাদের রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।